আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে 11টা 10, 350 কোটি টাকার উপরে লেনদেন, 280টার উপরে শেয়ার অ্যাডভান্স আছে। আর ইন্ডেক্স এই মুহূর্তে 50 পয়েন্টের মতো প্লাস। আশা করা যায় দিন শেষে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। কেন? এই একটা ক্যান্ডেল, এটা খুবই ইম্পর্টেন্ট এখন পর্যন্ত। যদি এরকম আরও একটা ক্যান্ডেল করতে পারে মিনিট চার্টে, তাহলে আশা করা যায় দিন শেষে ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর ব্যাংক সেক্টর ইন্ডেক্স মুভার এই মুহূর্তে ব্যাংক কিছু ভালো করতেছে, যেমন Islami bank, BRAC bank, South East bank, Rupali bank, Midland bank, এরা কিছুটা পজিটিভ ট্রেন্ডে আছে। আমি আশা করি দ্রুত ব্যাংক সেক্টরটা একটু মুভমেন্টে যাবে, যেভাবে ইন্স্যুরেন্স এবং টেক্সটাইল কিছুদিন আগে গিয়েছিল। আর টপে যে স্টকগুলো রাখা হয়েছে আজকে, টপের স্টকগুলো বিভিন্ন ক্যাটাগরি থেকেই মূলত শেয়ারগুলোকে নেওয়া টপের। এখানে বেশিরভাগ আজকে হচ্ছে যে দুর্বল এবং বন্ধ কোম্পানির কথা বলে যে বিষয়টা মানে যেভাবে পড়ছিল এ বিষয়ে আমি ভিডিও দেব, একটা ব্যাখ্যা দেওয়া উচিত, কারণ এই কথাটা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে আসছে। কেন আসছে, আবার কেন তারা উইথড্র করছে সেটা বলতে হবে, সেটা ইন্ডেক্স আলোচনা বলে দেব। তো ওই শেয়ারগুলো এখন ভালো করতেছে, দেখা যাচ্ছে 40% 30% কমে গেছে, এখন আবার গিয়ে পজিটিভ হচ্ছে। এ হচ্ছে অবস্থান ওই স্টকগুলোর। আজকে ওই ধরনের স্টকগুলোই ভালো করতেছে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে confidence cement. Confidence cement right share একবার তারা আবেদন করছে, সেটা প্রত্যাখ্যান করা হয়েছে। আবারও আবেদন করছে পুনর্বিবেচনার জন্য, রাইট শেয়ার ইস্যু করার জন্য, সেটা আবারও প্রত্যাখ্যান হয়েছে। তার মানে তাদের কাছে কনফিডেন্স সিমেন্টের কাছে ক্যাশ টাকা নাই। সকালের পুঁজিবাজার এটুকুই। আশা করি আপনারা সতর্কতার সহিত লেনদেন করবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।